টানা বৃষ্টিতে ঘরের ভেতরেও যেন জমেছে আর্দ্রতা, ঘর হয়ে উঠেছে স্যাঁতসেঁতে। বিছানা আর সোফায় বসলে মিলছে না আর আরাম। এরকম সমস্যায় ভুগছেন অনেকেই। বর্ষার মেঘলা আবহাওয়া মনকে করে তোলে বিষণ্ণ, তাই এই সময় ঘরের রং বদলে দিতে পারেন। সাদা কিংবা হালকা রঙে রাঙানো দেয়াল ও বেশি উজ্জ্বল আলো ঘরের অন্ধকার ভাব কাটিয়ে এনে দেবে প্রশান্তি। বৃষ্টির মৌসুমে জানালায় ভারী কিংবা সিনথেটিক পর্দা ঝুলানো উচিত নয়, এতে হাওয়া চলাচলে বাধা তৈরি করে এবং ঘর আরও বেশি স্যাঁতসেঁতে হয়ে ওঠে। তাই সুতি, খাদি বা লিনেনের হালকা পর্দায় বর্ষার জন্য সেরা। তাই সুতি, খাদি বা লিনেনের হালকা পর্দায় বর্ষার জন্য সেরা। সোফা আর বিছানাও ভিজে ভিজে অনুভব হয় এই সময়ে। সমাধান সুতির চাদর। ঘুমানোর আগে বিছানার চাদরের ওপর হালকা এসি কম্বল বিছিয়ে নিলে ঠান্ডা ও স্যাঁতসেঁতে ভাব অনেকটাই কমে যাবে। প্রয়োজনে হেয়ার ড্রায়ার ব্যবহার করেও বিছানাকে আরামদায়ক করে নিতে পারেন। টানা বৃষ্টির সময় দরজা জানালা বন্ধ রাখা অনেকেই পছন্দ করেন, কিন্তু এতে ঘরের বাতাস ভারী হয়ে ওঠে ও স্যাঁতসেঁতে ভাব বাড়ে। মাঝে মধ্যে জানালা খুলে দেওয়া দরকার, যাতে বাইরের হাওয়া ভেতরে ঢুকতে পারে। এতে ঘরের আর্দ্রতা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। বর্ষার ক্লান্তিকর পরিবেশে মানসিকভাবে চনমনে থাকতে ঘরের সাজে আনা যেতে পারে কিছুটা পরিবর্তন। উজ্জ্বল আলো, হালকা পর্দা, ফ্রেশ সুগন্ধি কিংবা কিছু ইনডোর গাছ ঘরের পরিবেশ বদলে দিতে পারে। বর্ষায় স্যাঁতসেঁতে ঘর থেকে মুক্তি চাইলে দরকার একটু বাড়তি যত্ন, সঠিক উপকরণ আর কিছু বুদ্ধিদীপ্ত কৌশল। তাহলেই মেঘ বৃষ্টির মধ্যেও আপনার ঘর থাকবে আরামদায়ক ও সুন্দর। তারতিবা ফারুহী, kaler kantho.